তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নমস্কার, আমি বিশ্বা বসু। আপনারা আর কিছুদিন পরে আমাকে দেখতে পাবেন স্বয়ংসিদ্ধায় আকাশ আটে গোবিন্দর চরিত্রে। খুবই চমৎকার একটা চরিত্র। গোবিন্দ প্রথমত তার পরিবারের জায়গা থেকে অত্যন্ত টর্চার্ড, অত্যাচারিত একটা চরিত্র। তার পরিবার তাকে ছোটোবেলা থেকে অত্যাচার করে করে তার মানসিক বয়স বাড়তে দেয়নি, তাকে শিশুসুলভ করে রেখেছে। তো একজন অভিনেতা হিসেবে এমন একটা চরিত্র পাওয়া খুব চ্যালেঞ্জিং, খুবই চ্যালেঞ্জিং। আমি খুবই আনন্দ পাচ্ছি এই চরিত্রটা করে। হ্যাঁ, ডেফিনেটলি এর আগে দর্শক স্বয়ংসিদ্ধা দেখেছেন ছবির পর্দায় এবং স্বয়ংসিদ্ধা পড়েছেন উপন্যাসে। তো আমি নতুন করে আমার মতন করে এই চরিত্রটাকে অ্যাড্রেস করার একটা চেষ্টা করছি, এবং সেটা অভিনেতার কাছে খুবই চ্যালেঞ্জের একটা জায়গা যে এতখানি ভাঙার একটা সুযোগ পাওয়া যায়। তো সেইটা আশা করি দর্শকের খুব ভালো লাগবে। আমি খুব থ্যাঙ্কফুল আকাশ আটের কাছে এমন একটা চরিত্র আমাকে অফার করার জন্য, এবং আরও অনেক ভালো ভালো শিল্পী এই ধারাবাহিকে কাজ করছেন। আপনারা দেখুন ডেফিনেটলি সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় পনেরোই জানুয়ারি থেকে আসছে স্বয়ংসিদ্ধা।
চরিত্রটা আপনারা সবাই হয়তো দেখেছেন স্বয়ংসিদ্ধা, সেখানে চণ্ডী যেটা মিঠু মুখার্জি করেছিলেন সেইটাই আমি করছি। চরিত্রটা বা খুবই ডানপিঠে একটা মেয়ে, যে স্বাধীনতা সংগ্রামী, যে লাঠি খেলা থেকে শুরু করে কুস্তি থেকে শুরু করে সংসার করা থেকে শুরু করে সব কিছুই করতে পারে, মানে অলরাউন্ডার যাকে বলে। তো সেটাই আমি করছি। আর ব্যাপারটা খুবই চ্যালেঞ্জিং আমার কাছে। প্রত্যেকটা দিন নতুন করে কিছু না কিছু শিখছি, কিছু না কিছু করছি। টিম খুব ভালো পেয়েছি। তো এটাই। এটা পনেরো তারিখ থেকে আসছে জানুয়ারির, আকাশ আটে।
নমস্কার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর খুব ভালো কাটুক। পনেরোই জানুয়ারি থেকে আকাশ আটে স্বয়ংসিদ্ধা serial আসছে, আপনারা সবাই দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এখানে আমি কৌশিক নিবারণ চরিত্রটা করছি, মানে নিবারণ নামে স্বয়ংসিদ্ধা যে চরিত্রটা আছে সেটা আমি করছি। সবাই জানি আমরা যে এটা একটা সাহিত্য নির্ভর গল্প, তাই এখানে সাহিত্যের বাইরে যাওয়ার খুব একটা জায়গা নেই। তবে টেলিভিশন বা serial এর স্বার্থে যেহেতু যেটুকু লাইসেন্স নেওয়া যায় ওটাই। সিনেমায় আমরা যেরকম দেখেছিলাম গল্পটাকে একটা সময়ের মধ্যে, এটাই ধীরে ধীরে দেখব, মানে জুমের মতো প্রত্যেকটা চরিত্রকে কাছ থেকে চিনবো আমরা আরও বেশি, আর একটু সময় পাবো চরিত্রগুলোকে কাছ থেকে দেখার।
আমার যে চরিত্রটা নিবারণ আমি এখানে যেখানে করছি, এক নেগেটিভ চরিত্র। হ্যাঁ, যে চরিত্রটা ছোটোবেলা থেকেই লোভ নিয়ে বড় হয়েছে এবং একটা ইনসিকিউরিটি নিয়ে বড় হয়েছে, যে বাবা তার প্রথম সন্তান যে কিনা একটু মানসিকভাবে চ্যালেঞ্জড, তাকে করা হয়েছে ওরকম ওষুধ খাইয়ে, তার কাছ থেকে কী করে সমস্ত সম্পত্তি নিবারণ নিজের কাছে গুটিয়ে নিতে পারে, এটাই তার লক্ষ্য। এবং এই এত বড় জমিদারি, এত বড় সম্পত্তি, এর ভোগ এবং সবাইকে শোষণ করা, এটাই নিবারণের মানে সুখের জায়গা আর কি। সেই জায়গাটাই কী করে চণ্ডী এসে ভেঙে দেবে এবং নিবারণ আর চণ্ডীর এই অসম লড়াই, অসম বলবো না, হ্যাঁ অসমই কিছুটা ছিল সে সময়ের তুলনায়, মানে সে সময়ের হিসেবে, সেটাই দেখার। আমরা সবাই ভালোভাবে করার চেষ্টা করছি, আপনারা পাশে থাকুন দর্শকরা, আপনারাই বলবেন তারপর কেমন লাগলো।
নমস্কার সবাইকে, শুভেচ্ছা জানিয়ে আমি রুদ্রপ্রসাদ বাপুলি। এই মেগা serial যেটা হচ্ছে সেটা আপনারা সবাই হয়তো জানেন যে স্বয়ংসিদ্ধা বলে একটি সিনেমা হয়েছিল, এটা তারই রূপান্তর। একইভাবে আমি এখানে নায়েবের চরিত্রটা করছি, যে জমিদার বাড়ির নায়েব, পজিটিভ ক্যারেক্টার, এবং যিনি সবসময় সব কিছু দিক সামলান। জমিদার বাবুর সেই একদম বহু পুরাতন সময় থেকেই উনি আছেন। তাই এই চরিত্রটা সত্যি কথা বলতে কি করতে গিয়ে ভালোও লাগছে। এবং আরেকটা জিনিস যেটা ফিল করছি প্রত্যেক সময়, সেটা হচ্ছে কোনো কোনো সময় সেই পুরাতন জায়গার যে আমাদের পুরাতন সময় যেটা রয়েছে তার সাথে যেটা সংযোগ স্থাপন হচ্ছে, কারণ আজকের প্রজন্ম কিন্তু এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু কিছুই জানে না, এবং তাদের কাছে কিন্তু এটা একটা আমাদের যে আচার আচরণ, আমাদের যে কালচার, যে রুচি, সেগুলো কতটা সমৃদ্ধ ছিল সেটা কিন্তু তারা কিছুটা হলেও যদি তারা দেখে নিশ্চয়ই জানতে পারবে, এবং আমি আশা করব তারা দেখবে, কারণ এইগুলোই আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। কাজে এগুলো আবার যে ফিরে আসছে, আকাশ আটকে অসংখ্য ধন্যবাদ যে ওনারা এই জিনিসটাকে ধরে রেখেছেন।